নমস্কার বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। অবশেষে তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমলো সোনার দাম। সোনার দামে এইরকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এমনটাই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো এক ভরি সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৫,১৪৮ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৪৪৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৫৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৪৫০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮১,৯৮১ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৩১ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,২৪৮ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৩১০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।